এবার raiganj এর খবর আপনাদের সামনে রাখি, যে raiganj এ বাংলা ভাষা দিবস পালন ABVP. নিশ্চিতভাবে আপনাদের মনে থাকবে যে আজ থেকে বেশ কয়েক বছর আগে অর্থাৎ দু হাজার আঠারো সালের আজকের এই দিনেই অর্থাৎ বিশে সেপ্টেম্বর মূলত স্কুলে বাংলা ভাষার শিক্ষকের দাবিতেই আন্দোলন হয় এবং সেই আন্দোলনেই কার্যত গুলি চলে পুলিশের, যেই পুলিশের গুলিতে মৃত্যু হয় রাজেশ সরকার নামে এক ব্যক্তির এবং পাশাপাশি আরও এক আন্দোলনকারী তাপস বর্মনের, যেই তাপস বর্মনের বাড়িতেই আজ গিয়েছেন বিজেপি সাংসদ কার্তিক চন্দ্র পাল।
দাড়িভিটে এই মুহূর্তে রয়েছে, দাড়িভিটে রাজেশ ও তাপসের সমাধি রয়েছে পিছনে। তার সাত বছর পুরো হয়ে গেল, এখনও কিন্তু পরিবার বিচার পায়নি।
দু হাজার আঠেরো সালের কুড়ি সেপ্টেম্বর উত্তর দিনাজপুরের দাড়িভিটের স্কুলে বাংলা ভাষার শিক্ষক নিয়োগের দাবিতে আন্দোলন হয়েছিল। সেখানে পুলিশের গুলিতে মৃত্যু হয় রাজেশ সরকার ও তাপস বর্মনের। সেই দিনকে স্মরণ করে raiganj এ আজ বাংলা ভাষা দিবস পালন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের। নিহত তাপস বর্মনের বাড়িতে বিজেপি সাংসদ কার্তিক চন্দ্র পাল।
এই দিনে জ্বলন্ত দুটো প্রাণ চলে গিয়েছে, রাজেশ তাপস, তার সাথে আমার পাশে রয়েছে বিপ্লব, সেও গুলি লেগেছে। গুলি লাগা অবস্থায় ভগবান ওকে বাঁচিয়ে দিয়েছেন, তবুও সে পুরোপুরি সুস্থ না। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে দীর্ঘদিন ধরে একটা টালবাহানা চলছে, একটা খ্রিস্টান চলছে, রাজ্য সরকার তো কোনো সহযোগিতাই করছে না।
সাত বছর পরও বিচার পায়নি দাড়িভিটের নিহত তাপস বর্মন ও রাজেশ সরকার। হাইকোর্টের নির্দেশে তদন্ত চালিয়ে যাচ্ছে এনআইএ। অপরাধীরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। রিপাবলিকে কাঁদতে কাঁদতে দাবি নিহত তাপস বর্মনের মায়ের।
সাত বছর সহ্য করলাম, আর তো পারছি না। কবে আমার ছেলেকে যারা মারছে তাদের শাস্তি হবে? আমি তো আর সহ্য করতে পারছি না। যারা দোষী তারা দিব্যি বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে, তাদের তো শাস্তি হচ্ছে না।
এনআইএ তদন্তে বাধা দিচ্ছে রাজ্য সরকার, অভিযোগ নিহত রাজেশ সরকারের বাবার।
তদন্ত হওয়ার কথা রাজ্য সরকারের, সে রাজ্য সরকার তো আমাদের সহযোগিতা করছে না, রাজ্য সরকার সহযোগিতা করছে না, তা সত্ত্বেও এনআইএ তদন্ত হচ্ছে, এনআইএ তদন্ত রাজ্য সরকার বাধা দিচ্ছে।
মৃত ছাত্রদের সমাধিতে মঠ করতে চাইছে পরিবার, কিন্তু তৃণমূলের লোকজন বাধা দিচ্ছে বলে অভিযোগ।
যেখানে সমাধি আছে ওখানে আমরা কাজ করতেছিলাম, সমাধিতে একটা মঠ করতে চাইছিলাম আমরা, করতে দেয় না এরা।
কারা আটকাচ্ছে?
তৃণমূলের লোকগুলাই আটকাচ্ছে। এখন ক্ষমতায় তৃণমূল, তৃণমূলের লোকগুলাই আটকাচ্ছে।
এদিন দুই ছাত্রের স্মৃতিতে রক্তদান শিবির ও মিছিল হয় দাড়িভিটে।
দিনাজপুর থেকে তুষার বিশ্বাস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।